বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আর একটা আমি লং ভিডিও নিয়ে এসেছি, সবাই আমার সাথে থাকবেন। দেখেন আমার সেই শান্তি কি করছে, দেখেন আমি সেই ডিউটিতে বসে ওর একটা ভিডিও না করলে কেমনে হয়। অনেক দিন পর শান্তিকে আপনাদের মাঝে আবার নিয়ে এসেছি। সে অনেক কথা কিন্তু আমার শোনে, আর আমি ডিউটিতে থাকলে আমার পিছন পিছন সে সব সময় থাকে। দেখেন কি সুন্দর, দেখেন এই যে নামে সে অনেক দুষ্টামি করে। এখন আমি এই যে অফিস থেকে বের হয়ে আসলাম, তাই আমি চিন্তা করলাম বন্ধুদের জন্য একটা লং ভিডিও যেহেতু আনবো, তাই সব কিছু মিলিয়ে একটি লং ভিডিও নিয়ে আসি। তাই গাড়িতে উঠে আপনাদের জন্য একটা ভিডিও করলাম। দেখেন আমি কিন্তু আর সেই গাড়ি আমার গাড়ির সামনে, আর আমি কিন্তু সে পিছন প্যানে ফিরে তারপর সে আমি ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর ভিডিওটা হচ্ছে। এমনিও কিন্তু প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর। আর আমি যে রাস্তা দিয়ে আসি সে রাজারবাগ রাস্তা দিয়ে, সেই রাস্তায় অনেক সুন্দর গাছপালা, অনেক অনেক সুন্দর। সে আশেপাশে দেখেন সুন্দর গাছপালা, সেই সবুজ সবুজ পাতা হয়ে বসে আছে গাছে, বকুল ফুল আছে, আম গাছ আছে, নিম গাছ আছে, অনেক ধরনের গাছপালা। মনেই হয় না যে এটা ঢাকা শহর। দেখেন অবস্থা, দেখেন কত সুন্দর। আমার মনে হচ্ছে যে এটা আমাদের একটা গ্রামের পরিবেশটা। আর রাজারবাগ তো বোঝেন কত সুন্দর, সেজন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা চৌরাস্তার একটা, তাই আবার আমি চৌরাস্তাটা পেরোয়ে এই যে চলে আসলাম। আপনারা আমার সাথে থাকবেন আমি বিশ্বাস করি, আর আপনারা আমার সাথে আছেন বিদে আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারছি। আরও বিশ্বাস করি আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর দেখেন আমি আমার এই রাস্তা গাছ ছাড়া কোনো কথাই নাই, সেই সুন্দর সুন্দর গাছ আর সেই সুন্দর সুন্দর গাড়িগুলো কিনে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। গাড়ি তো কোনোদিন কিনতে পারবো না, কিন্তু অন্যের গাড়ি নিয়ে ভিডিও করছি বা অন্যের গাড়ি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, আর বিল্ডিংগুলোও সেই সুন্দর। আপনাদের কার কার ভালো লেগেছে তাই একটু কমেন্ট করে জানাবেন। আরও আমি আমার বাসারও ভিডিও নিয়ে আসবো, কারণ আমি এখন এই যে এখন আমি কিন্তু বাড়ির উদ্দেশ্যে মানে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখেন গাড়ির কালারটা কত সুন্দর। আর একটু হালকা পাতলা জ্যাম আছে, কারণ ইদানিং করা আছে তো সেই জন্য দেখেন কেবল করেছি ভিডিওটা, আর করার পরে আপনাদের মাঝে তুলে দেব। আর কিছুক্ষণ পরে আমি ভিডিওটা ছেড়ে দেবো। এই যে দেখেন রাস্তার অবস্থা, এখান দিয়ে একটু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো এখন আষাঢ় মাসের দিন জানেন এখন বৃষ্টি হবে আর হচ্ছে রোদ হবে। এই যে বাসায় আমি চলে আসলাম, তাই আমি মেয়ের একটা ভিডিও করে নিলাম। দেখেন কি সুন্দর আমার মেয়েটা নাচছে। আর আপনারা সবাই আমার মেয়ের সাথে দেখেন, আমার মেয়ে কিন্তু সে আমার মার কাছে থাকে, দেশে থাকে, কিন্তু এখন ইদানিং 2 সপ্তাহ হয় আমার কাছে এসেছে। সে ভিডিও করার জন্য পাগল, নাচার জন্য পাগল, গান গাওয়ার জন্য পাগল, সে আমার সাথে আমাকে সাহায্য করার জন্য পাগল। দেখেন কত সুন্দর, দেখেন সে আবার হাসি দিচ্ছে, তেমন হয় না। এখন আমার মেয়েটা বড় মেয়ের সাথে সে দুষ্টামি করছে। আর দুই বোন থাকলে তো কোনো কথাই থাকে না জানেন। আর ভাইদের সাথে কিন্তু বোনেরা এত একটা মিল মহব্বত থাকে, কিন্তু তারপরও এত ক্লোজ হয় না। তাই দুই বোনে মিলেমিশে সেই কথা বলছে, দেখেন আর দুষ্টামি করছে, ফ্যান বাড়ানোর জন্য সে দুষ্টামি করছে। আর দেখেন আবার সে চলে যাবে। সবাই তার জন্য, তাদের দুজনের জন্য প্রার্থনা করবেন, তারা যেন সবসময় সুস্থ শরীর থাকে। কারণ তাদের আমি ছোট কাল থেকে আমার মার কাছে রেখেছি, বড় জন্য কিন্তু আমার মার কাছে ছিল। তারপর আমি সে এখন আমার কাছে থেকে পড়াশোনা করছে। ছোট জন্য এইভাবে 1 বছর বয়স থেকে কিন্তু আমার মার কাছে দিয়েছে, এখনও মার কাছে থাকে। সে বলে সিক্সে পড়ার পরে আমার কাছে আসবে। তারপরে যে আমি বাজারগুলো বের করলাম, বাজার নিয়ে এসেছি, কাঁচকলা নিয়ে আসলাম, আর হচ্ছে টমেটো নিয়ে এসেছি, কাঁকরোল নিয়ে এসেছি, আর হচ্ছে ভেন্ডি নিয়ে এসেছি। এখন আমি কিছুক্ষণ পরেই রান্না করব। সবাই আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এইটা আজকে দুপুরের খাবার।
সবাই এইভাবে আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
উস্তা, টমেটো।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর আমাদের জন্য সবাই যে যেখানেই থাকি না কেন আমরা যেন সবসময় সুস্থ সুন্দর থাকি, ভালো থাকি।
কলা, ঢেঁড়স, শাপলা
এই দেখেন শাপলা, শাপলা কিন্তু উঠে গেছে। আমি শাপলা কিন্তু প্রতিনিয়তই খাবো।
হইছে।